নমস্কার বন্ধুরা, রাতের জন্য বানাবো চানা মশলা, নিরামিষ চানা মশলা বানাবো। নিয়ে নিয়েছি চানা মশলাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি আদা বাটা। এখানে আমি টমেটো সস দিয়ে বানাবো। নিয়েছি টমেটো সস, দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, সব কিছু ভালো করে জল দিয়ে গুলে নেব। এরকমভাবে আগেও একবার বানিয়েছিলাম, তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল বলে আবার বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিলাম অল্প পাঁচ ফোড়ন। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা অল্প একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার পেস্ট দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল বেরিয়ে আসে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চানা মটর। এবার ভালো করে সব কিছু ফুটিয়ে নেব, একটু বেশি সময় ধরে ফোটাতে হবে, এটা খেতে ভীষণ টেস্টি হয়। এর আগে বানিয়েছিলাম, তো আবার বানালাম। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা আরেকটু মিনিট পাঁচ ফুটিয়ে নামিয়ে নেব। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে, টেস্টি হয় খেতে ভীষণ। নমস্কার, গুড নাইট বন্ধুরা।